নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছের এক ঘরোয়া জৈব তরল সার কীভাবে দেবেন, কতদিনের ব্যবধানে দেবেন, গাছকে কিভাবে খাওয়াবেন, আর অবশ্যই তার সাথে সাথে এই যে সরিষা খোলের সাথে যে উপাদানটা মেশাতে বলবো বা যেটা দেখাবো সেই উপাদান মিশিয়ে যদি গাছে দেন, আর অবশ্যই দেখবেন গাছের যে ডেভেলপমেন্ট সেটা নিজেই দেখলে অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। কারণ দ্রুততার সাথে গাছ যেমন বৃদ্ধি পাবে ঠিক তেমনই তার সাথে সাথেই আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি। আর কুঁড়ি কিন্তু হলুদ হয়ে যে ঝরে পড়ার প্রবণতা জবা গাছের থাকে সেটা প্রায় নব্বই শতাংশ কমে যাবে। অর্থাৎ কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়বে না, আপনার গাছের পাতা চকচকে সবুজ থাকবে, তার সাথে ফুটবে অজস্র পরিমাণে ফুল। সেটা ট্রপিক্যাল জবা হোক বা পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা হোক, যে কোনো গাছে। আর মানে গরমের যে জবাগুলো, যেগুলো দেশি জবা আমাদের বলা হয় সাধারণত, সেগুলো এখন ডরমেন্সি বা ডরমেন্সি পিরিয়ডে তো রয়েছে, তো সেই জন্য সেগুলোতে দেওয়ার কোনো এখন প্রয়োজন নেই। ফেব্রুয়ারি থেকে তার কেয়ার শুরু হবে, ভিডিও আনবো, অবশ্যই দেখে তখন সেইভাবে কেয়ারটা করবেন, আর অবশ্যই ভালো রেজাল্ট তখন দেশি জবাতেও পাবেন। আর দেখতেই পাচ্ছেন যে এইগুলো কিন্তু সবই পুনে ভ্যারাইটি এবং ট্রপিক্যাল ভ্যারাইটির জবা। তো এগুলোতেও প্রচুর পরিমাণে ফুল ফুটবে, ছোট্ট গাছে ফুল ফুটবে, আর গাছও কিন্তু দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। তো গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পেতে হতে গেলে আর প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে তার সরিষার খোলের সাথে এই উপাদান মিশিয়ে আপনারা গাছে দিলে রেজাল্ট দশ দিনের মধ্যে পেয়ে যাবেন। নিজেরাই দেখতে পাবেন যে পরিবর্তন কিভাবে হচ্ছে আপনার জবা গাছ। তো একটুও স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে। তাই বলবো বন্ধুরা যে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে সবাই সুন্দরভাবে সহজে আমরা বাগান তৈরি করতে পারি। তো সরিষার খোল জল পচিয়ে রেখেছিলাম, তো অনেকে প্রশ্ন করবেন যে কী কতটা পরিমাণে নেব। আপনারা দেখুন পাঁচ লিটার বা তিন লিটার জল নিন, তাতে আড়াইশো এমএল সরিষার খোলের গুঁড়ো বা সরিষার খোল নিয়ে পচাতে পারেন। তো এবার পচানোর পরে কতটা পরিমাণে কী কী দেবো এটা তো একটা আলাদা ব্যাপার। তো আমি দেখুন এখানে দশ লিটারের একটা বালতি নিয়েছি, তো তার জন্য জল কিছুটা নিয়ে নিয়েছি এবং এই যে তরল যে দ্রবণটা বানাবো এটা কম করে ন লিটারের মতন হবে বা দশ লিটারও হতে পারে। তো কতটা করে নিচ্ছি, এই যে কন্টেনারটা দেখছেন যেটা করে সরিষার খোল পচা জল তুলছি, এটা এক লিটারের একটা রঙের কন্টেনার। তো এক লিটার যে তরল সেটা আমরা কিন্তু এইভাবে জলের সাথে মিশিয়ে নেব। এটা দশ লিটারের উপাদান বানাবো। কিছুটা জল নিয়ে নিয়েছিলাম আগেই, তার সাথে এই সরিষার খোল পচানো জল, যেটা চার থেকে পাঁচ দিন পচানোর পরে এই রকম জায়গা দাঁড়ায়, সেটা দু লিটার পরিমাণে আমরা কিন্তু সরিষার খোল পচা জল নিয়ে নিয়েছি। অর্থাৎ দশ লিটারের যে দ্রবণ হবে তাতে দু লিটার সর্ষের খোল পচা জল আপনাকে দিতে হবে। আর এই যে ভালোভাবে ফেটিয়ে নেওয়া বা ঘাঁটিয়ে নেওয়া, এটা কিন্তু ভীষণভাবে করবেন, কারণ যাতে জলের সাথে সুন্দরভাবে মিশে যায়। এরপরে যে উপাদানটা আমি বলেছিলাম যে ভিডিও শুরুতেই যে মিশিয়ে দিতে হবে এই উপাদানটা, এটা কিন্তু খুবই একটি কার্যকরী উপাদান গাছের বৃদ্ধির জন্য। আর সর্ষের খোলের যে গুণাগুণ সেটা কিন্তু দশ গুণ বাড়িয়ে দেবে এই উপাদান। এটা হচ্ছে ভাতের মাড় বা ভাতের ফ্যান। ভাত হয়ে যাওয়ার পরে যে ফ্যানটা হয় সেটা মোটামুটি তিনশো এমএলের মতন আপনারা নিতে পারেন। তিন চারশো হয়ে গেলেও অসুবিধা নেই কোনো, যেহেতু সম্পূর্ণ অর্গ্যানিক। সামান্য কম বেশি হলে কোনো সমস্যা নেই, অতিরিক্ত হয়ে গেলে অবশ্যই সমস্যা আছে। তো তিনশো এমএলের মতন আপনারা নিয়ে নেবেন, তিনশো থেকে চারশো এমএল এই ভাতের মাড় বা ভাতের ফ্যান, এটা আপনাদেরকে কিন্তু নিয়ে নিতে হবে। তারপরে আবার যে কাজটা করছি দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে যাতে উপাদানগুলো সুন্দরভাবে মিশতে পারে, সঠিকভাবে মিশতে পারে, সেই জন্য এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর এটা যেটা দেখছেন এটা সম্পূর্ণরূপে অর্গ্যানিক পটাশিয়াম এবং কিছুটা পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। তো কী বা আছে এর মধ্যে? এর মধ্যে আছে আলুর খোসা, কলার খোসা এবং পেঁয়াজের খোসা। যারা জবা গাছে পেঁয়াজের খোসা দিতে চান না তারা পেঁয়াজের খোসাটাকে মানে বা স্কিপ করে যেতে পারেন। আর রয়েছে কমলা লেবুর খোসা। তো যেহেতু এখন শীতকাল সেই জন্য কমলা লেবু দেওয়া হয়েছে। তো ভীষণভাবে মানে কাজে আসবে এই দ্রবণটা। এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যেটা জবা গাছেতে ফুল আনতে এবং কুঁড়ি ঝরা রোধে বিশেষভাবে সাহায্য করবে। তো এই দ্রবণটা বানাতে কতটা কি লাগবে? এক লিটার বা দু লিটার জল নেবেন, তার সাথে চারটে মাঝারি সাইজের কমলা লেবুর খোসা, চারটে কলার খোসা, কাঁঠালি কলার, চারটে পেঁয়াজের খোসা নিয়ে এবং দুটো আলুর খোসা নিয়ে আপনারা কিন্তু পচাতে দিয়ে দেবেন। তাহলে দেখবেন যে ভীষণ ভালো একটি তরল এই রকমভাবে তৈরি হয়ে গেছে। আর শীতকাল যেহেতু, এই তরলটা আপনারা দশ দিন থেকে পনেরো দিন অবধি পচাতে পারেন, কোনো সমস্যা নেই তার জন্য। খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। এই যে আমি পচিয়েছি এটা পাঁচ থেকে ছ দিন, তো তারপরে আবার কিন্তু আমি আরও পাঁচ ছ দিনের জন্য পচাতে দিয়ে দেবো। অর্থাৎ এই দ্রবণটার মধ্যে আমি জল দিয়ে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো মানে পচানোর জন্য। আর এই যে সমস্ত তরল সার বানাবেন বাড়িতে, যেগুলো গাছেরা কিন্তু সাদরে গ্রহণ করে, সেই তরল সার কখনো সূর্যের আলোর মধ্যে থাকবে এরকম জায়গায় রাখবেন না, একটু ছাওয়া জায়গায় শেডি এরিয়ায় রাখবেন। খুব ভালো রেজাল্ট আপনারা তাহলে পেয়ে যাবেন। তো দেখুন এই যে দ্রবণটা তৈরি হয়ে গেল, এটা কিন্তু জবা গাছে শত শত ফুল নিয়ে আসবে, প্রচুর ফুল নিয়ে আসবে। জবা গাছে ফুল ফোটা কোনোদিন বন্ধ হবে না, প্রতিদিন ফুল পাবেন আপনারা। আর প্রচুর সংখ্যক প্রতিদিন ফুল পেতে সরিষার খোলের সাথে এই দুটো উপাদান আপনাকে মেশাতেই হবে। তাহলে দেখবেন যে গাছ ভরে যাচ্ছে ফুলে ফুলে, যেমন বৃদ্ধি হবে তেমনই কিন্তু আসবে অজস্র পরিমাণে ফুল। এবারে বলি যে পরিমাণগুলো তো বলা হলো যে কতটা পরিমাণে আপনারা মানে কি কি উপাদান দিয়ে কতটা পরিমাণে বানাবেন বা তৈরি করবেন। এবার এক একটা গাছে কতটা মানে টবের মাটিতে কতটা পরিমাণে আমরা দেব। তো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছের ফুলের আকার কতটা করে মানে বড় হয়েছে এবং কতটা সংখ্যক ফুল আপনারা কিন্তু পাচ্ছেন বা গাছ থেকে পাচ্ছে গাছ সেইগুলো। এই গাছটা কিন্তু আমার প্রায় নষ্ট হয়ে গেছিলো, যেতে বসেছিল, কিন্তু এই অর্গ্যানিক খাবারগুলো দেওয়ার ফলে গাছে কিন্তু আবার নতুন করে শাখা প্রশাখা এবং অজস্র পরিমাণে কুঁড়ি কিন্তু চলে এসেছে। তাই বলছি বন্ধুরা, পলাশ বিশ্বাস যেটা তার বাগানে করে উপকার পায় সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে। তো আপনারা অবশ্যই দেখুন, একটা টবে দেখুন করে, যদি আপনাদের মনে হয় যে না যদি কোনো কিছু খারাপ হয়ে যায়, তো সেই জন্য আমি বলবো যে অন্তত একটা টবের রেজাল্টটা দেখুন, ট্রাই করে ব্যাপক রেজাল্ট পাবেন আপনারা। আর জবা গাছ কিন্তু সম্পূর্ণ সূর্যালোকের মধ্যে রাখবেন, আর খাবারটা অবশ্যই সকালবেলা দেবেন, খুব সুন্দর ভালো রেজাল্ট পাবেন। কারণ সর্ষের খোল আমরা সকলেই জানি যে সকালে দেওয়াটাই নিয়ম, কারণ সকালে দিলে তখনই কিন্তু ভালো হয় যখন বাগানে সূর্যের আলো এসে পৌঁছাবে না আপনার, মানে সূর্যের সূর্যকিরণ সরাসরি টবেতে পড়বে না, এরম সময় দেবেন। তাহলে যে দিনের বেলা দেওয়ার কারণ একটাই, দিনের বেলায় দিলে যে ফাঙ্গাসের ব্যাপারটা থাকে সেটা কিন্তু সম্পূর্ণরূপে সূর্যের আলোতে নষ্ট হয়ে যায়। তো সেই জন্যই বলবো একটু কষ্ট করে সকালবেলা সময় বের করে একটা দিন এটা দিয়ে দিতে পারেন। আর এটা দেবেন আট ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে যদি গাছ থাকে তাহলে দেড়শো এমএলের মতন দেবেন, আর দশ ইঞ্চি বা বারো ইঞ্চিতে থাকলে আড়াইশো থেকে তিনশো এমএল অবধি আপনারা এই তরল সার দিতে পারবেন এক একটা টব অনুযায়ী। আর অবশ্যই এটা দেবেন দশ দিনের ব্যবধানে। তাহলে বন্ধুরা দশ দিনের ব্যবধানে এইটা যদি প্রয়োগ করেন তাহলে দেখবেন ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। যাদের কাছে ফুল আসছে না, যাদের কাছে বৃদ্ধি গাছ বৃদ্ধি হচ্ছে না, বা যাদের গাছের জবা গাছের ফুল কুঁড়ি মানে সম্পূর্ণ ফুল প্রস্ফুটিত হচ্ছে না, কুঁড়ি ঝরে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই দ্রবণটা ম্যাজিকের মতো কাজ করবে। জবা গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে রাখবে আপনার বাগানকে এবং গাছও কিন্তু দ্রুততার সাথে বৃদ্ধি হবে এবং ঝোপালো হবে। যদি এই তরলটা যেভাবে বানানো দেখালাম সেইভাবে বানিয়ে যদি আপনাদের গাছগুলোকে দেন, মানে গাছে যদি প্রদান করেন, তাহলে দেখবেন খুব খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু আপনাদের গাছের জন্য পেয়ে যাচ্ছেন। আর এইভাবে এই তরল সারটা দিতে পারলে দশ দিনের ব্যবধানে দিতে বললাম, তার কারণটা হচ্ছে এর আগে আমি একটা ভিডিও দেখিয়েছিলাম যে সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল যেটা দিতে বলেছিলাম চা পাতার সাথে, সেই লিকুইডটা দেবেন আর তার সাথে দেবেন এই তরলটা দশ দিনের ব্যবধানে। এবার দুটোর মাঝে যেন অন্তত তিন থেকে চার দিনের গ্যাপ থাকে দুটো সরিষার খোলের যে দেওয়ার যে ব্যাপারটা দেখিয়েছিলাম সেটাই। তো মানে প্রথম যেটা সরিষার খোল আর চা পাতার লিকুইড দিচ্ছেন তার থেকে অন্তত যেন তিন থেকে চার দিনের গ্যাপ থাকে এই সরিষার খোল আর আপনার মানে যেটা দেখানো হলো যে ভাতের মাড় এবং তার সাথে সব যে পটাশিয়াম যেটা তৈরি করা হয়েছে আলুর খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা দিয়ে, লেবুর খোসা দিয়ে, তো সেইটা আপনারা মিশিয়ে নিয়ে যেটা দিচ্ছেন তার থেকে যেন চার থেকে পাঁচ দিনের একটা গ্যাপ থাকে। তাহলে দেখবেন যে এইভাবে প্রদান করুন, জবা গাছের ফুলের আকার বাড়বে, জবা গাছ ঝোপালো হবে এবং ফুটবে প্রচুর সংখ্যক ফুল। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা বুঝতে পারলেন, ভালো লাগলো। আর যদি লাগে ভালো, লাইক কমেন্ট বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ারের অনুরোধ রইল, প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়ারও অনুরোধ রইল, যাতে সহজে সুন্দরভাবে সকলে বাগান করতে পারি আমরা। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। ঠিক আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেখতে থাকবেন palash biswas videos. নমস্কার বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়।